প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আফরোজা খান চট্টগ্রাম থেকে বলছি। Afroza vlog-এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওতে ভিডিওর শুরুতেই আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমরা অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। নাস্তা করে তারপর ওই লোকগুলোর থেকেই আমরা কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এইখানে আর কি ওরা বাসায় চিংড়ি মাছ বিক্রি করার জন্য এসেছে। তো চিংড়ি মাছগুলো অনেক সুন্দর ছিল, তার জন্য বললাম যে দুই কেজি নেওয়ার জন্য। তো দুই কেজি চিংড়ি মাছ নেওয়া হয়েছে। যেহেতু সব সবজি সবজির মধ্যেই আর কি চিংড়ি মাছটা লাগে, চিংড়ি মাছ দিয়ে সবজিটা রান্না করলে মজা হয়, তার জন্য আর কি বেশি করে নেওয়া হয়েছে। তো আজকে কিন্তু ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছিলো, প্রায় দশটা বেজে গিয়েছে আর কি ঘুম থেকে উঠে উঠতে উঠতে। তো নাস্তা রেডি করে নাস্তা খেতে খেতে প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছে। তো দেখতেছি যে এখন যদি এই চিংড়ি মাছগুলো আমি সম্পূর্ণ আর কি বাছতে যাই তাহলে কিন্তু অনেক লেট হয়ে যাবে, তাহলে আর কিন্তু দুপুরের খাবারটা রান্না করা হবে না। তো দুই কেজি মাছ কিন্তু একা একা বাছতে অনেক টাইম লাগবে, তার জন্য আমি একটু বুদ্ধি করে ভাবলাম যে মাছগুলোকে এমনিতেই একটু ময়লাটা বেছে তারপর পরিষ্কার করে ধুয়ে একটু হালকা একটু পানি দিয়ে চুলাতে ভাপ দিয়ে নিই। আর ভাপ দিয়ে নিলে মাছটা নষ্টও হবে না, আর আমি যখন ইচ্ছা তখনই আর কি কাটতে পারবো। আর ভাপ দিয়ে কিন্তু আমি এটা প্যাকেট করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো এরকম করে রাখলে আর মাছটা খুব সুন্দর থাকবে, একদম ঝরঝরা থাকবে। কিন্তু যদি এই কাঁচা অবস্থায় আমি মাছটা রাখতাম তাহলে কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করার পর ওইটা নরম নরম একটু অন্যরকম হয়ে যেত। তো আমার আম্মু এরকম আর কি বুদ্ধিটা শিখিয়ে দিল, ভাপ দিয়ে রেখে দাও তাহলে মাছগুলো সুন্দর থাকবে। তো মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে ভাপ দিয়ে রেখে দিয়েছি, রেখে দিয়ে মানে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে একটু পোলাও রান্না করছি, যেহেতু আজকে শুক্রবার, তো শুক্রবার আসলেই তো আমার ঘরে বিরিয়ানি বা পোলাও যে কোনো কিছু একটা করতে হয়। আমার মেয়েরা বৃহস্পতিবারের রাত্রেই বলে দিবে, বিরিয়ানি খেতে ইচ্ছে করলে বিরিয়ানির কথা বলবে, আর যদি পোলাও খেতে ইচ্ছে করে তাহলে পোলাও বলবে। তো এরকম আর কি কালকে রাত্রেও বলে দিয়েছে আম্মু কালকে পোলাও রান্না করবে আর চিলি চিকেনের রান্না করবে। তো তার জন্যই আর কি পোলাও রান্না করলাম। তারপর এইখানে আবার চিকেন চিলিও রান্না করব। তো চিকেন চিলি রান্না করার জন্য আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম তিরিশ মিনিট। তো তিরিশ মিনিট ম্যারিনেট করার পর আমি ভেজে নিচ্ছি।
একটা সময় আমি রান্নার র বুঝতে পারতাম না, তো দুজনের রান্নাও কিন্তু আমি করতে পারতাম না। আমি সাধারণত ভাতটাই রান্না করতে পারতাম না, নুডলসও রান্না করতে পারতাম না। তো আলহামদুলিল্লাহ আমি এখন সব কিছুই রান্না করতে পারি। এখন যদি আমাকে বলে পঁচিশ জন পঞ্চাশ জনের খাবার রান্না করতে, তাও কিন্তু আলহামদুলিল্লাহ আমি পারবো, আল্লাহ ভরসা। তো সব কিছু আর কি পরিস্থিতি শিকার, যেহেতু এখন সংসারে হয়ে গেছি তো কাজ তো করতেই হবে। তো সবাই কিন্তু সব কিছু শিখে আসে না, তো অনেক সময় পরিস্থিতির চাপে পড়েও শিখতে হয়, অনেক সময় মানে ইচ্ছে করেও শিখে, শখের বিষয়ে শিখে। তো এইসব রান্নাগুলো কিন্তু আমার শখের বিষয়েই শেখা। আমি ইউটিউব দেখে দেখে তো এরকম অনেক রান্না শিখেছি, আর আমি কিন্তু অনেক রান্নাও পারি। তো আমি কিন্তু শখ করে একটা কুকিং চ্যানেলও খুলেছিলাম, তো কতদিন ভালো লেগেছে ওইটা চালিয়েছি। তারপর আবার যখন ছেলে আর কি পেটে আসে তখন ওইটা আর কি বাদ দিয়ে দিই, কারণ তখন তো প্রচুর অসুস্থ ছিলাম, যেহেতু আমার তিন নাম্বার সিজার ছিল ওইটা। তো আমার ছেলেটা যখন আর কি পেটে আসে তখন আর কি আমার রক্ত শূন্যতাও ছিল আর প্রচুর অসুস্থ থাকতাম, তার জন্য আর কি ওইটা করা হয়নি। এতটুকুর মধ্যেই আর কি চ্যানেলটা চলে গিয়েছে। আবার তারপরেও কিন্তু পারতাম আমি, তার আমার মোবাইলটাও চেঞ্জ করা হয়েছে, তার জন্যই আর কি চ্যানেলটা চলে গিয়েছে। তো শখের বিষয় কিন্তু অনেক কিছুই করা যায়। আর রান্না মানে তখন যখন আমার আর কি বিয়ে হয়েছে তখন এতটা বয়সও ছিল না, অল্প বিয়ে বয়সে আর কি আমার বিয়ে হয়েছে, ষোলো বছর বয়সে। তো তখন কিন্তু রান্না আমার করা হয়নি। আর আমার বাবার বাড়িতে আমি বিয়ের আগে কোনো রান্না করিনি, যেহেতু আমার আম্মুই সব কিছু করতো, আমার বড় আপু ছিল, তো আমার কাপড়টা পর্যন্ত আমার বড় আপু ধুয়ে দিত। তো আমার বড় আপু কিন্তু আমাকে অনেক হেল্প করতো। আমি কোনো কাজ করতাম না, শুধু খেতাম আর পড়ালেখা করতাম এইটাই, আর খেলাধুলা। তো এইটাই সারাদিন চলে যেত, কিন্তু তাছাড়া কোনো কাজ টাজ করিনি, কখনো রান্নাও করিনি। তো যা শিখেছি এইখানে বাড়িতে এসেই শিখেছি, আর ইউটিউব দেখে শিখেছি। তো এই তো চিকেন চিলিটা আমি রান্না করে নিচ্ছি। তো যে কোনো জিনিস শেখার আপনার ইচ্ছা থাকতে হবে আর মন দিয়ে শিখতে হবে। আপনি যে কোনো কাজ করতে যান না কেন, আপনি মনোযোগ দিয়ে মন লাগিয়ে যদি একটা কাজ করেন, দেখবেন যে ওই কাজের মধ্যে আপনি সফল হবেন। ধৈর্য নিয়ে কিন্তু করতে হবে, ধৈর্যটাও দরকার আছে। তো ধৈর্য না ধরলে কিন্তু হবে না। তো এই তো রান্না করতেও কিন্তু ধৈর্য লাগে, ধৈর্য না থাকলে কিন্তু হয় না। তো রান্না করতে ধৈর্য কীরকম, আপনার কাটা, ধোয়া, বাছা, তারপর সময় নিয়ে মশলা কষানো, সময় নিয়ে মশলা রেডি করা, সব কিছুর একটা আর কি ধৈর্য আছে। তো আপনি ম ধৈর্যর থেকেও আর কি মনোযোগ দিয়ে জিনিসটাকে শেখা। তো আপনি যদি মন দিয়ে একটা জিনিস শেখেন, ওইটা দেখবেন যে আপনি খুব সুন্দর করে পারবেন। আর মন দিয়ে যদি না শেখেন তাহলে দেখবেন যে ওইটা কখনোই শেখা সম্ভব না। তো কিন্তু আমার চিলি চিকেনটা হয়ে গিয়েছে। এখন আবার আমি একটু গরু মাংস রান্না করব না, একটু না একটু বেশি করেই রান্না করব, কারণ আমি এখানে মশলাটা কষে নিয়ে মাটির চুলাতে রান্না করতে যাব। আর মাটি মাটির চুলাটার নিচে, তো চুলাটা ওর দাদির আর কি, আমার শাশুড়ির। তো ওই চুলাটা কিন্তু আমার শাশুড়ি মাঝে মাঝে আর কি জ্বালায়। তো আজকে আমিও একটু শখ করে যাব চুলাতে রান্না করার জন্য, কারণ মাটির চুলাতে রান্না করতে ভালো লাগে। কিন্তু পরে দিয়ে মাথা খারাপ হয়ে যায়, যখন কালি ধুতে যাব তখন আর কি। রান্না করতে ভালোই লাগে, আবার মাটির চুলার রান্না কিন্তু খেতেও অনেক মজা, কিন্তু কালিটার জন্য আর কি ভালো লাগে না। তো ভাবছি যেহেতু মাটির চুলাতে যাব, তো একটু বেশি করে এই মাংসটা রান্না করি। রান্না করে কিছুটা আর কি খাওয়া খাবো, আর কিছুটা আর কি বক্স ভরে ডিপ ফ্রিজে রেখে দিব, এতে সুবিধা হবে। আর মানে যখন ইচ্ছা তখন বের করে আর কি খাওয়া যাবে। তো এই তো মশলাটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। কষানোর পর এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে তারপর আর কি মাটির চুলাতে চলে যাব। এখন ঘড়িতে দুইটা বাজে। তো ওর আব্বু কিন্তু নামাজ শেষ করে আর কি বাসায় চলে এসেছে, তো ছেলেকে নিয়ে বসে আছে। আর আমি এদিক দিয়ে আর কি রান্নাটা শেষ করে নিব। যেহেতু নাস্তাটা একটু দেরি করেই করা হয়েছে, সাড়ে এগারোটা বাজে, তো এতটা ক্ষুধা লাগেনি কারো, তো আর কি আস্তে ধীরে খাবো। আস্তে ধীরে মানে আমার আজকে রান্না শেষ হতে হতে প্রায় চারটা বেজে গিয়েছে। তো চারটা বাজে আর কি আমরা সবাই মিলে খাবার খেয়েছি, দুপুরের খাবার। তো এই তো আমার সব কিছু রান্না হয়ে গেছে। এইখানে চিলি চিকেন, তারপর আর কি গরুর মাংস, এই দুইটাই আর কি রান্না করেছি, আর কোনো কিছু করিনি, সময়ও ছিল না আর প্রয়োজনও মনে করিনি, কারণ গরুর মাংস আর চিলি চিকেন এটা দিয়ে খাওয়া খাওয়া হয়ে যাবে। আর গরুর মাংসটাও কিন্তু ধরাও যায়নি, ওই চিলি চিকেনটা দিয়ে সবাই মজা করে খেয়েছে, কারণ চিলি চিকেনটা অনেক বেশি মজা হয়েছিল। মনে হয় যে আর কি মাঝে মাঝে আমি নিজে রান্না করে আমি নিজেই অবাক হয়ে যাই যে এই রান্নাটা আমি করেছি, এত মজা হয়েছে, মাশাল্লাহ। সবাই পছন্দ করেছে, সবাই। আমি বিয়ে বাড়িতে আর কি চট্টগ্রাম বিয়ে বাড়িতে চিলি চিকেন খেয়েছি, কিন্তু এরকম এত বেশি মজা হয়নি, ওইগুলোও এত মজা হয় না যে আমি আজকে চিলি চিকেনটা বানিয়েছি যে এত বেশি মজা হয়েছে। তো আমি কিন্তু আজকে ফার্স্ট চিলি চিকেন রান্না করেছি আর ফার্স্টেই আমি সাকসেস হয়েছি, আলহামদুলিল্লাহ। তো এই তো দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি, খেয়ে তারপর আপনাদের সামনে আসছি। তো ওই তো দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আর কি বিকেলবেলা এখানে আমি চিংড়ি মাছগুলো প্যাকেট করে ফ্রিজে রেখে দিব, যেহেতু ঠান্ডা হয়ে গেছে এখন। তো ওই হাতাটা নিয়ে আর কি আমি নিচ্ছি, যেহেতু চিংড়ি মাছে কাটা আছে, আমি কাটা বাছিনি, আর নিচে একটু পানিও রয়ে গেছে, তো পানিটাকে ঝরে তারপর আর কি প্যাকেট করে রাখবো। আর কি যখন সময় পাবো তখন বের করে বেছে তারপর আর কি ই করতে পারবো। আর যদি আমি এমনিতেই রেখে দিতাম তাহলে কিন্তু ওইটা বাছতে পারতাম না। ডিপ ফ্রিজ থেকে বের করার পর একদম নরম নরম হয়ে যায় চিংড়ি মাছটা। তো এরকম করে সিদ্ধ করে রাখলে শক্ত শক্ত থাকবে, বাছতেও সুবিধা হবে। এই তো ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমার ফ্রিজে অনেক বেশি বরফ জমেছে, আর যেহেতু শীতের দিন চলে এসেছে কোনোভাবেই সম্ভব না আমার এখন পরিষ্কার করার, কারণ আমার যদি ঠান্ডা লাগে তাহলে ছেলের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাবে, এমনিতেও অনেক অবস্থা খারাপ। তো সব কিছু গুছিয়ে নিয়ে বিকেলে আবার কয়েকটা পরোটা বানিয়ে নিচ্ছি। ও যেহেতু গরুর মাংস রান্না করা আছে, তো ওর আব্বু বললো একটু পরোটা বানাও, সবাই মিলে আর কি খাই। এটা কিন্তু এশার আজান দিয়ে দিচ্ছে, তখন আর কি আমি বানাচ্ছি। এশার আজান দেওয়ার পর আর কি নাস্তাটা করছি। তো আর রাত্রে ভাত খাওয়া হবে না, এটা দিয়েই আর কি নাস্তা নাস্তাও হয়ে যা হয়ে যাবে, আবার আপনার রাত্রের ডিনারও হয়ে যাবে। অনেকগুলো পোলাও রান্না করেছি দুই বেলার জন্য, ওইগুলো থেকেই যাবে। তো পরোটাগুলো ভেজে নিই, ভেজে তারপর আর কি নাস্তাটা খেয়ে নিব। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, এই ভিডিওটা আর লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।